আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় ভোলা। কেমন আছেন সকলে? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। আগামীকালকে আমাদের এই দুইটা শোরুমে বড় অফার দিচ্ছেন। এই দুইটা শোরুমের মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে যত প্রকারের কালেকশন আছে, এক হাজার টাকার নিচের কালেকশনও পাবেন আপনি, পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো, সাতশো টাকা সব রকমের কালেকশন আছে ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা একটু কিছু অল্প কিছু দেখাই, আইডিয়া দিয়ে দিই যে আগামীকালকে আসলে এই এই জিনিসগুলোর মধ্যে অফার পাবে। কিন্তু বোন আপনি আসবেন, আমি হয়তো সব কিছু আপনাদেরকে ডিটেলসে দেখাতে পারবো না এখানে। তো আগামীকালকে আপনি সরাসরি এসে ইনশাআল্লাহ আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনে দুটা শোরুম এসে দেখে শুনে কিনবেন। এটা কিন্তু অসাম ড্রেসটা সেই, হ্যাঁ অনেক সুন্দর। এখানে কাজগুলো দেখছেন, সম্পূর্ণ কাজগুলো কত সুন্দর কাজ করছে, সিকোয়েন্স কাশ্মীর সুতার কাজ করা, পুরোটা ড্রেস দেখার মতো। আমরা এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছি?
মাত্র সাতশো টাকায়,
সাতশো টাকা অফার দিচ্ছি। এটা প্যান্টটা দেখি, প্যান্টটা দাও। সেইটা অনেক, এই ড্রেসটা খুবই সুন্দর বোন। এটা এটা দুপাট্টাও কিন্তু অনেক বড়, মিনিমাম ছয় হাতের সমান থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা কত দিচ্ছি আমরা?
মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকার কি আরো কালেকশন আছে এখানে?
অনেক হিউজ পরিমাণ কালেকশন, সব সাতশো, সব সাতশো,
প্রচুর। এখানে যা আছে সব সাতশো টাকা। I high রে, এগুলো তো বারো পনেরোশো টাকা দাম রে, এগুলো সব সাতশো টাকা দিচ্ছে আগামীকালকের জন্য।
সব সাতশো টাকা।
কত বড় ধরনের অফার দিচ্ছি দেখেন, এগুলো সব সাতশো টাকা করে পাবেন, সব সাতশো টাকা করে অফার থাকবে ইনশাল্লাহ আগামীকালকে। হিউজ পরিমাণ কালেকশন দিচ্ছি। তারপর এবার একটা নেক্সট কালেকশন দেখাই।
টি টি নাম্বার, এই যে টি নাম্বার, মাত্র ছয়শো টাকা।
এটা কি ছয়শো টাকা? এটা না নয়শো টাকার লোন ছিল এটা।
এখন অফারে দিয়ে দিলাম
আগামীকালকের জন্য অফার দিয়ে দিচ্ছি না। এটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকবে স্লিপটার মধ্যে, মানে মনে করেন আপনি যদি ফুল স্লিপ করতে চান তাও পারবেন। এবং দুপাট্টা কত বড় দেখেন। আর এটা পাশে লম্বায় কাপড় পর্যাপ্ত পরিমাণ। এটা থ্রি পিস, এটা নয়শো টাকা ছিল, ছয়শো টাকা অফার আগামীকালকের জন্য ইনশাল্লাহ।
মাত্র ছয়শো টাকা।
তাছাড়া আমাদের কালেকশন কিন্তু এখানে দেখেন স্টোনের মিররের কাজ করা, এই ড্রেসটা আটশো করে দিচ্ছি আগামীকালকে। তারপর এখানে এখানে রয়েছে সাতশো পঞ্চাশ টাকা, নয়শো, হাজার টাকা লোনগুলো দিয়ে দিচ্ছি। তারপর আটশো টাকা দিল্লি বুটিক্সের কালেকশন, ছয়শো টাকার কত প্রকারের যে কালেকশন রাখছি সব এখানে ডিজিটাল প্রিন্ট। এই ডিজিটাল প্রিন্টগুলো মনে করেন যে নয়শো করেছিল, আমরা ছয়শো করে আগামীকালকের জন্য দিচ্ছি। আপনি সরাসরি এসে দেখে কিনবেন ইনশাল্লাহ। এখানে ice cream dress, ice cream colour আর কি, খুব সুন্দর সুন্দর কালার এখানে, এগুলো থাকছে আপনার জন্য সাতশো টাকা অফার ইনশাল্লাহ। কালকে আমাদের দুইটা শোরুমের মধ্যে অফার চলবে ইনশাল্লাহ, দুইটা শোরুমের মধ্যে আপনাদের জন্য অফার চলবে। আপনারা আগামীকালকে আসলেই আমাদের এই প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।